ফিটনেস পরীক্ষা পাশ করে এবার ওয়েস্ট ইন্ডিজে উড়াল দিলেন বিধ্বংসী পেসার তানজিম সাকিব। বিভ্রান্তিকর পেসে এবার ক্যারিবীয় দ্বীপ কাঁপাবেন এই গতি তারকা। ইনজুরির কারণে আফগানিস্তানের বিপক্ষে সিরিজে ছিলেন না সাকিব। তবে টাইগার সমর্থকদের জন্য সুখবর, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাদা বলে সিরিজে ফিরছেন তিনি। এর আগে অ্যামাজন ওয়ারিয়ার্সের হয়ে দেখা যেতে পারে গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টিতেও। তবে এ ব্যাপারে কি জানালেন বিসিবি তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। সোমবার ফিটনেস পরীক্ষা পাশ করার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটি সূত্র থেকে জানা যায়, প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরতে আর কোনো বাধা নেই তানজিম সাকিবের। গত অক্টোবরের শেষের দিকে জাতীয় ক্রিকেট লিগের ম্যাচের প্রস্তুতির সময় ঘাড়ে চোট পেয়েছিল সাকিব। তাতে তিনি ছিটকে যান আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ থেকে। আপাতত চোট কাটিয়ে উঠেছেন সাকিব, পাশ করেছেন ফিটনেস পরীক্ষাতেও। ফলে উইন্ডিজের বিপক্ষে সাদা বলে সিরিজে ফিরতে বাধা নেই এই পেসারের। তার বিষয়ে বিসিবির এক নির্বাচক বলেন, তানজিম সাকিব ফিটনেস পরীক্ষা পাশ করেছেন, এটা আমাদের জন্য অনেকটা স্বস্তির। যেহেতু সে আমাদের সাদা বলে ক্রিকেটের অবিচ্ছেদ্য অংশ, আমরা তাকে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডেতে মিস করেছি, কিন্তু একই সঙ্গে অন্যান্য পেসার ভালো পারফরমেন্স করেছে। প্রতিদ্বন্দ্বিতা এই মুহূর্তে অনেক, কিন্তু আমি জানি তানজিম তার জায়গায় ফিরে পেতে সেরাটা দেবে। এই মুহূর্তে উইন্ডিজের বিপক্ষে তাদের মাটিতে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলার প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। সাদা পোশাকের লড়াই শেষে আট ডিসেম্বর থেকে শুরু হবে সীমিত ওভারে খেলা। স্বাগতিকদের বিপক্ষে লাল সবুজেরা খেলবে সমান তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচ। এদিকে বিসিবির মেডিকেল বিভাগের ছাড়পত্র পাওয়া সিরিজের আগেই মাঠে ফিরতে পারে সাকিব। গ্লোবাল সুপার লিগে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের হয়ে খেলার কথা রয়েছে তার। সাতাইশ নভেম্বর থেকে গায়ানার শুরু হচ্ছে এই টুর্নামেন্ট। বাংলাদেশ থেকে রংপুর রাইডার্স সহ আসবে পাঁচ দেশের পাঁচটি ফ্রাঞ্চাইজি দল। এদিকে বাংলাদেশের বিপক্ষে দুই টেস্টের হোম সিরিজ খেলতে নামার আগে ইংল্যান্ডের কাছে টি টোয়েন্টি সিরিজ হারল ওয়েস্ট ইন্ডিজ। আগামী বাইশ নভেম্বর অ্যান্টিগায় শুরু হবে প্রথম টেস্ট। যদিও এর আগে সাদা বলে সিরিজ হারল ক্যারিবীয়রা। বৃষ্টিতে পণ্ড হওয়ায় চার এক সিরিজ জিতে দেয় ইংলিশরা। সেন্ট লুসিয়ার ড্যারেন সেমি স্টেডিয়ামে আগে ব্যাটিং করতে নেমে পাঁচ ওভারে বিনা উইকেটে চৌচল্লিশ রান তুলেছিল ওয়েস্ট ইন্ডিজ। এরপর বৃষ্টির কারণে ম্যাচটি আর মাঠে গড়ায়নি, তাতে ইংল্যান্ডের সিরিজ জিততে কোনো অসুবিধা হয়নি। রবম্যান পাওলোদের সিরিজটা দুই তিন করা হলো না। নয় উইকেট নিয়ে সিরিজ সেরা খেলোয়াড় হয়েছে ইংল্যান্ডের পেসার সাকিব মাহমুদ। ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি ও টেস্ট দল প্রায় সম্পূর্ণ আলাদা। টি টোয়েন্টির দলে শুধু পেস বোলার আলজাজি জোসেফ আছেন বাংলাদেশের বিপক্ষে টেস্ট স্কোয়াডে, তাই টি টোয়েন্টি হারের খুব বড় প্রভাব হয়তো পড়বে না। তারপরও মনস্তাত্ত্বিকভাবে একটু হতাশা ক্যারিবীয় শিবিরে থাকবে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV CRICKET এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।